Good morning everyone, welcome back to my Bangla blog channel to a new blog. চলে এলাম আর একটা উইকেন্ড ট্যুর নিয়ে তোমাদের কাছে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে কোলাঘাট সোনার বাংলায়। ওখানে আমরা একটা দিন থাকবো ফ্যামিলির সবাই মিলে। যাচ্ছে হচ্ছে মা, মাসি, মেসো, ভাই, বোন, মামা, মামি, দিদা সবাই মিলে আমরা যাচ্ছি। এত বড় ফ্যামিলি ট্যুর আগে কখনো হয়নি। এই আমরা সবাই মিলে যাচ্ছি, খুব আনন্দ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি সোনার বাংলার দিকে। আমরা এখন ধরবো হচ্ছে N H sixteen, N H sixteen ধরে আমরা এগিয়ে যাব সোনার বাংলা। আমরা এখানে দাঁড়ালাম একটু টি ব্রেকের জন্য। এখানে চা বিস্কিট খেয়ে কিছুটা ব্রেক নিয়ে আবার আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আমরা প্রায় এসে গেছি আহ সোনার বাংলার কাছে, আর মিনিট পাঁচেক লাগবে। এই পৌঁছে গেছি আমরা হোটেল সোনার বাংলা। এই হচ্ছে এন্ট্রেন্স, আমাদের গাড়ি এখান থেকে ঢুকবে। তো এবার ভেতরে ঢোকা যাক। এই হচ্ছে আশেপাশে টোটো আছে, এগুলো কোথায় যায় আমি জানি না টোটোগুলো।
এই হচ্ছে রিসেপশন। থেকে বেরিয়ে আমরা হচ্ছে ডান দিকে যাচ্ছি। আমাদের রুম হচ্ছে নিচে। আমাদের রুম নাম্বার হচ্ছে একশো বারো। আমাদের রুম পুরো একশো এগারো থেকে একশো ষোলো অবধি বুক করা আছে।
এই আমরা ঘরে ঢুকে গেছি। এটা হচ্ছে ওয়াশরুম, শাওয়ার এরিয়াটা আলাদা আছে। আর এদিকে আছে কোমোড, এদিকে হচ্ছে বেসিন, মিরর, আর তো গিজার আছে। এই হচ্ছে ঘরের ভেতরটা। এখানটা একটা বেড আছে, একটা সোফার মতন আছে।
আর হচ্ছে পর্দা সরালে হচ্ছে ব্যালকনি, বেস্ট পার্ট হচ্ছে ওটাই। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, নিয়ে যাচ্ছি ওখানে। এই যে, এই যে একটা ছোট ব্যালকনির মতন আছে, এখানে বসে তুমি টি কফি খেতে পারো। আর এখান থেকে তুমি বেশ বাইরের ভিউটা দেখতে পারো বসে। এটা সকালবেলা খুব ভালো লাগবে, সকালবেলা ঘুম থেকে উঠে ব্যালকনিতে বসে বাইরের দৃশ্যটা দেখতে খুব ভালো লাগবে। তো আমরা এবার হচ্ছে আড়াইটে বেজে গেছে, আমরা এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ফটাফট চলে যাব লাঞ্চে। লাঞ্চে অর্ডার মোটামুটি দেওয়া হয়ে গেছে।
ছোট্ট মন্দির আছে।
এই হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম ঘর থেকে। আজকে প্রচুর ভিড়, আহ, দু তিনটে অফিস এসছে এখানে পিকনিক করতে। এখন তো পিকনিক সিজন চলছে। তো এই দেখো খুব সুন্দর লাগছে। এখন পুরো বসার জায়গা খুব একটা পাওয়া যাচ্ছে না, বললাম যে পিকনিক চলছে অফিসে, সেজন্য পুরোটাই বুক। আর আমরা চলে যাব লাঞ্চের দিকে। লাঞ্চ করে এসে হয়তো এখানে একটুখানি বসবো দুপুর অবধি, আর এখানে বসে আড্ডা টাড্ডা মারবো, এখন তো ঘরে গিয়ে লাভ নেই। তো পুরোটা তোমাদের আস্তে আস্তে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থেকো, সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখো। দেখো পেছনের ভিউটা কি সুন্দর লাগছে। আমাদের লাঞ্চ মোটামুটি হয়ে গেছে, এবার আবার বেরিয়ে পড়েছি তোমাদের পুরোটা ঘুরে দেখাবার জন্য। এরা বসে পড়েছে রোদে, কিন্তু রোদ লাগছে, এতটাই রোদটা লাগছে না, চোখ টোখ সব কুঁচকে যাচ্ছে। এদিকে বিভিন্ন ধরনের খেলা হচ্ছে, কুইজ কন্টেস্ট হচ্ছে, সব হচ্ছে। আমাদের ওই পাশে বসে আছে এখন, এখন বসে থাকবে চা খাওয়া অবধি। ধরো খেয়ে দিয়ে ঘরে গিয়ে এখন কি লাভ, তাই সবাই এখন আড্ডা মারতে বসে গেছি আমরা।
হ্যাঁ, সাড়ে চারটে বাজে, রোদ চলে গেছে।
এবার সূর্য অস্ত যাওয়ার পালা, এবার সেদিন রোদটা কমে গেছে, এখন বেশ ভাল লাগছে, রোদটা নেই তো। তো আমাদের এখানে সবাই গোল করে বসে পড়েছে। তা তোমাদের সূর্যটা দেখা, এই দেখো সূর্যটা কি সুন্দর লাগছে দেখতে। তো এখানে একটা মানে খেলা হবে যেটা দোয়েলদি অর্গানাইজ করছে, নাম্বার ডিস্ট্রিবিউট করা হবে সবাইকে, সেই নাম্বারের এগেনস্টে গিফট আছে, সেরকম ভাবে গিফট ডিস্ট্রিবিউট করা হবে।
Thank you very much. পাঁচ নম্বর কে? পাঁচ পাঁচ কে? পাঁচটা খুব ভালো জায়গা যাচ্ছে, পাঁচটা খুব ভালো জায়গা যাচ্ছে।
বলে গট আপ কেস আছে।
ছ নম্বর
ওটা ন নম্বর, এই ন নম্বর ওটা।
ছয় লেখা।
যা, নয় ছয় হয়ে যাচ্ছে, নয় ছয় হয়ে যাচ্ছে।
কোনটা নিবি না? সাত কে? সাত আমার আমি তুই
ওটা বিড়ি মনে হয়, ও লাইট বিড়ি।
আট নম্বর আমার মেয়ের আমি একটাই।
আর আমার আমার
এনে এনে দাঁড়া, এনে এনে আট নে, নয় কে? নয় এনে নয় একটা যোকে দিয়ে দাও। পারফিউম
হ্যাঁ ধরো নীল পাল।
দশ কে?
দশ কে
এনে দশ। এগারো কে? এটাও ভালো কিন্তু আমার মানে
না।
আচ্ছা আচ্ছা, এবার কে জোরে পড়বে পড়ো।
ধর।
এই কে করেছে এটা কাজটা?
শেষদি শেষদির লেখা সিনথি করেছে, আগে দেখে নাও। বাবি
মা হাততালি, আগে হাততালি।
ছড়ায় মায়ের গলা। তুমি মা আমারে ভালোবাসো কতখানি, মা বলেন মাপ তার আমি নাই জানি, তবু কতখানি বলো যতখানি ধরে, তোমার মায়ের বুকে নহে তার পরে, তার তার বাড়া ভালোবাসা পারি না বাসিতে, আমি পারি বলে শিশু হাসিতে হাসিতে।
বাড়া।
এখন আমরা ওয়েট করছি যে চায়ের জন্য, চায়ের অর্ডার দিয়ে এসেছি। চা হলে আমরা এখান থেকে খেয়ে হয়তো একটু রুমে গিয়ে রেস্ট করব।
রাত্রে দেখো এখন হচ্ছে আটটা বাজে। মর্নিং সবাইকে, আমি কোলাঘাট। এখন বাজে হচ্ছে সাতটা, নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। তোমাদের দেখাচ্ছি ধরো সকালে সোনার বাংলা। এইখানটা একটা প্লে গ্রাউন্ড আছে, সব বসে, এই বাচ্চাদের স্লিপ আছে, দোলনা আছে। এখানটা বাচ্চাদের জন্য বেশ ভালো অ্যাক্টিভিটি আছে। দাঁড়াও সামনে যাই, সুন্দর লাগে। আমরা আছি ওই দিকের ঘরটায়। শিশির পড়েছে, পুরো পা ভিজে যাচ্ছে, ঘাসের ওপর দিয়ে যাচ্ছে।
আমি বললাম তুই তো ব্যাঙ্গালোর যাবি না, ও এখানে তুই ওখানে। তখন বলছে দেখো আমাদের এখন যা বয়স আছে, এখন যদি আমার পাঁচ বছর হয়ে গেছে নিজের জায়গা।
বসা যায় কিনা। নৌকাটা কিরকম করে রেখে দিয়েছে।
হ্যাঁ, নৌকাটাকে কিরকম করে রেখে দিয়েছে।
আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে সামনে একটু ঘুরে দেখার জন্য সকালবেলা কিরকম লাগছে জায়গাটা। একটা দিন সবাই মিলে খুব আনন্দ করে ভালোভাবে কাটিয়ে এবার আমরা হচ্ছে বাড়ি ফিরছি। এবার এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, সঙ্গে থেকেও দেখতে থেকো।